याद रखूंगा मैं ये बेवफाई यार मेरे।
So hello friend, welcome to back to my YouTube channel. Mobile স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পেলেন এরকম ধরনের ভিডিও বানাতে পারবেন নিজের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন এরকম ধরনের নিউ স্টাইল লিরিক্যাল ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। এরকম ধরনের নিউ স্টাইল লিরিক্যাল ভিডিও বানার জন্য একটিমাত্র অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে কাইনমাস্টার। কাইনমাস্টার প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন, আর না হয় আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর ক্রিয়েট নিউতে টাচ করবেন। টাচ করে 16:09 ক্লিক করবেন। ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর
ইমেজটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে যে কোনো একটি ইমেজ সিলেক্ট করে নেবেন। তো আমি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড ইমেজটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর ইমেজটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যতটুকু ভিডিও লেন্থ রাখতে চান অতটুকু পর্যন্ত করে দেবেন। দেওয়ার পর সবার প্রথমে আসবেন, আসার পর লেয়ারে ক্লিক করে মিডিয়াটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লাইটিং টেমপ্লেট ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর ওখানে ক্লিক করে দেবেন। দিয়ে সবার প্রথমে ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর স্প্লিট স্ক্রিনে ক্লিক করবেন। ক্লিক করে ফুল স্ক্রিন করে দেবেন। দিয়ে চলে আসবেন। চলে আসার পর মিক্সারে ক্লিক করবেন। চলে আসার পর মিক্সারে ক্লিক করবেন। ক্লিক করে সাউন্ডটাকে মিউট করে দেবেন অথবা জিরো করে দেবেন। দিয়ে উপর থেকে চলে আসবেন। চলে আসার পর লেয়ারে যাবেন, মিডিয়াটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফ্লাওয়ার ইমেজ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে সিলেক্ট করে নেবেন। নিয়ে এই ফ্লাওয়ার ইমেজটি একটু বাছারে রাখবেন, হালকা ছোটো করে নিয়ে এখানে রাখবেন। রাখার পর আবার লেয়ারে যাবেন, মিডিয়াটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আবার একটা ফ্লাওয়ার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে এখানে সিলেক্ট করে নেবেন। নিয়ে সবার প্রথমে এটা রোটেট করে নেবেন। রোটেট করে নিয়ে ছোট করে নিয়ে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে অডিওতে ক্লিক করবেন, আর না হয় যদি ভিডিও সং থাকে তো লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর মিডিয়াটাকে সিলেক্ট করে নেবেন। নিয়ে এখানে সংটি অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর উপরে চলে আসবেন। চলে আসার পর ভিডিওটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এক্সট্রা অডিওতে ক্লিক করবেন। ক্লিক করে অডিওটা বার করে ভিডিওটাকে ডিলিট করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে সংটি কিন্তু নিচে অ্যাড হয়ে গেছে। তো এরপর কী করবেন, লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর ট্যাক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্যাক্সটি লিখে নেবেন। তো সবার প্রথমে একটা ক্যাপিটালে রাখবেন।
লিখে নেওয়ার পর ওকেতে ক্লিক করে দেবেন। তারপর একটু জুম করে নেবেন। জুম করে নিয়ে ঠিক এর মাঝে মাঝে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখছি ফন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর মাই ফন্টে ক্লিক করবেন। ক্লিক করে এখানে যে ফন্টটি রাখতে চান সেই ফন্টটি চুজ করে নিয়ে রাইটে ক্লিক করে দেবেন। দিয়ে অ্যানিমেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পপে ক্লিক করবেন। ক্লিক করে উপর থেকে চলে আসবেন। চলে আসার পর সর্বপ্রথম সংটি শুনে নেবেন। তো সংটি এখানে আছে, এর জন্য টেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করে টেক্সটটা কমিয়ে দেবেন। দেওয়ার পর যে ইমেজ দুটি আছে এই ইমেজ দুটির উপর ক্লিক করবেন। ক্লিক করে ভিডিও লাস্ট অব্দি করে দেবেন। যতটুকু ভিডিও লেন্থ রাখছেন অতটুকু পর্যন্ত করে দেবেন। তারপর ইমেজটার উপর ক্লিক করবেন। ক্লিক করে ভিডিও লাস্ট অব্দি করে দেবেন। তারপর সবার প্রথমে আসবেন, লেয়ারে যাবেন, মিডিয়াটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিয়ে এখানে সিলেক্ট করে নেবেন। নিয়ে চলে আসবেন। চলে আসার পর সবার প্রথমে একটু জুম করে নেবেন। জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর ব্লেন্ডিংয়ে ক্লিক করবেন। ক্লিক করে স্ক্রিনে ক্লিক করে দেবেন। দিয়ে এটাকে বা সাইডে নিয়ে আসবেন। নিয়ে আসার পর সবার প্রথমে ভিডিওটি দেখবেন যে এর টেক্সটের মাঝামাঝি বসছে কি বসেনি। প্লে করে দেখবেন। দেখার পর টেক্সটটির মাঝামাঝি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর টেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর টেক্সটটা একটু কালার করতে হবে। এর জন্য কি করবেন, এর জন্য গ্লোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এনেবল করে দেবেন। দিয়ে উপরেরটা মোটামুটি 25 করে দেবেন। দিয়ে উপর চলে আসবেন। চলে আসার পর আউটলাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এনেবল করে দেবেন। দিয়ে এটাকে মোটামুটি 20 করে দেবেন। করে দেওয়ার পর সবার প্রথমে আসবেন। সবার প্রথমে আসার পর সবার প্রথমে টেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করবেন। ক্লিক করে একটা ডুপ্লিকেট লেয়ার বানিয়ে নেবেন। বানিয়ে এর পাশে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপরে যে সংটির লাইনটি আছে সেই সংটির লাইনটি এখানে লিখে নেবেন। তো সবার প্রথমে একটা ক্যাপিটালে রাখবেন। রাখার পর লিখে নেওয়ার পর ওকেতে ক্লিক করে দেবেন। দিয়ে যে ভিডিওটি আছে এই ভিডিওটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ক্যাচিতে ক্লিক করবেন। ক্যাচিতে ক্লিক করার পর টিম রাইটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করবেন। ক্লিক করে একটা ডুপ্লিকেট লেয়ার বানিয়ে নিয়ে এর পাশে টাচ করে টেনে এর পাশে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপর টেক্সটটি লেখার জন্য তারপর টেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করে এডিটে ক্লিক করবেন। ক্লিক করে তারপর যে টেক্সটটি আছে সেই টেক্সটটি সব প্রথমে একটা ক্যাপিটালে রাখে তারপর টেক্সটটি লিখে নেবেন।
লিখে নেওয়ার পর ওকেতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর তারপর যে ভিডিওটি আছে ভিডিওটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করবেন। ক্লিক করে একটা ডুপ্লিকেট লেয়ার বানিয়ে নিয়ে এর পাশে বসিয়ে দেবেন, এর পাশে বসিয়ে দেবেন। তো আমার ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। ভিডিওটি আমি প্লে করে দেখাচ্ছি।
याद रखूंगा मैं।
এরপরে এখানে দেখছো অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করে দেবেন। তো এক্সপোর্ট হয়ে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।